বাংলাদেশে পানির গুণমান স্থানভেদে অনেক ভিন্ন হয়। কিছু অঞ্চলে ভূগর্ভস্থ পানিতে আর্সেনিক বা উচ্চ TDS (Total Dissolved Solids) থাকতে পারে। আবার কিছু অঞ্চলে পৌরসভা সরবরাহকৃত পানিতে ক্লোরিন বা জীবাণু থাকতে পারে। আপনার জন্য সেরা ওয়াটার পিউরিফায়ার বেছে নেওয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় এবং সুপারিশ নিচে দেওয়া হল। ১. আপনার পানির উৎসের গুণমান পরীক্ষা করুন, সবচেয়ে গুরুত্বপূর্ণ। পানির TDS (Total Dissolved Solids)-এর মাত্রা। যদি আপনার এলাকার পানির TDS মাত্রা ৩০০ ppm (পার্টস পার মিলিয়নের বেশি হয়, তাহলে আপনার RO (রিভার্স অসমোসিস) water purifier অপরিহার্য। উচ্চ TDS সাধারণত পানিতে দ্রবীভূত খনিজ লবণ, ভারী ধাতু এবং অন্যান্য অদ্রবণীয় পদার্থের উপস্থিতির ইঙ্গিত দেয়। আর্সেনিক বা ভারী ধাতুর উপস্থিতি। বাংলাদেশের অনেক এলাকায় ভূগর্ভস্থ পানিতে আর্সেনিক একটি গুরুত্বপূর্ণ সমস্যা। যদি আপনার পানি আর্সেনিক প্রবণ এলাকা থেকে আসে, তাহলে আরও ফিল্টার আবশ্যক। জীবাণু, ব্যাকটেরিয়া, ভাইরাস। যদি আপনার পানির উৎস পুকুর, নদী বা পুরাতন পাইপলাইন হয়, তবে জীবাণু দূষণের সম্ভাবনা বেশি। ২. প্রযুক্তিগত বিকল্পগুলি বিবেচনা করুন। RO (রিভার্স অসমোসিস) কখন সেরা? যদি আপনার পানিতে উচ্চ TDS, আর্সেনিক, সীসা বা অন্যান্য ভারী ধাতু থাকে। এটি বেশিরভাগ ধরনের দূষণ, রাসায়নিক, জৈবিক, দ্রবীভূত কঠিন পদার্থ অপসারণে সবচেয়ে কার্যকর। সুবিধা: সর্বোচ্চ বিশুদ্ধতা, পানির স্বাদ উন্নত করে। অসুবিধা: বিদ্যুৎ প্রয়োজন, কিছু পানি বর্জ্য হিসাবে চলে যায়, যদিও জিরো ওয়াটার ওয়েস্টেজ মডেল এখন পাওয়া যায়। দাম এবং রক্ষণাবেক্ষণের খরচ তুলনামূলকভাবে বেশি। উদাহরণ: হেরন, কেন্ট, কারোফি, লানশান, আকুয়াপ্রো এর আরও মডেল। ইউভি আল্ট্রাভায়োলেট কখন সেরা? যদি আপনার পানির TDS কম হয় কিন্তু জীবাণু, ব্যাকটেরিয়া, ভাইরাস নিয়ে উদ্বেগ থাকে। এটি অণুজীবকে নিষ্ক্রিয় করে। সুবিধা: কোনো পানি অপচয় হয় না, রাসায়নিক ব্যবহার হয় না, দ্রুত কাজ করে। অসুবিধা: দ্রবীভূত কঠিন পদার্থ, ভারী ধাতু বা রাসায়নিক দূষণ দূর করতে পারে না। উদাহরণ: পিউরিটের কিছু model, Kent UV purifiers. UF ultrafiltration কখন সেরা? যদি আপনার পানিতে কাদা, পলল বা অন্যান্য ভাসমান কণা থাকে এবং ব্যাকটেরিয়া ও ভাইরাস দূর করার প্রয়োজন হয়। সুবিধা: বিদ্যুৎ ছাড়াই কাজ করতে পারে কিছু মডেল, কোনো পানি অপচয় হয় না, ব্যাকটেরিয়া এবং ভাইরাস অপসারণে কার্যকর। অসুবিধা: দ্রবীভূত কঠিন পদার্থ, ভারী ধাতু বা রাসায়নিক দূষণ দূর করতে পারে না। উদাহরণ: Kent gold plus, Pureit classic. সমন্বিত system RO plus UV plus UF বা TDS controller কখন সেরা? বাংলাদেশের প্রেক্ষাপটে, যেখানে পানির গুণমান প্রায়শই অপ্রত্যাশিত, এটি প্রায়শই সবচেয়ে নিরাপদ এবং নির্ভরযোগ্য সমাধান। এটি বিভিন্ন ধরনের দূষণ থেকে ব্যাপক সুরক্ষা প্রদান করে। TDS controller থাকলে পানিতে প্রয়োজনীয় খনিজ উপাদান ধরে রাখা যায়। সুবিধা: প্রত্যেকটি প্রযুক্তির সেরা দিকগুলো একত্রিত করে সর্বোচ্চ বিশুদ্ধতা নিশ্চিত করে।
অসুবিধা: দাম এবং রক্ষণাবেক্ষণের খরচ সবচেয়ে বেশি। ৩। পরিবারের সদস্য সংখ্যা ও ব্যবহার। পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী স্টোরেজ ট্যাঙ্কের ধারণ ক্ষমতা নির্বাচন করুন। দৈনিক পানির ব্যবহারের পরিমাণ বিবেচনা করুন। ৪। বাজেট এবং রক্ষণাবেক্ষণের খরচ। মেশিনের প্রাথমিক ক্রয়ের খরচ, ফিল্টার পরিবর্তনের খরচ এবং তাদের আয়ুষ্কাল সাধারণত ৬ থেকে ১২ মাস বা ২ থেকে ৩ বছর পর পর। বিক্রয়পর সেবা, আফটার সেলস সার্ভিস এবং খুচরা যন্ত্রাংশের সহজলভ্যতা। ৫. ব্র্যান্ডের নির্ভরযোগ্যতা। বাংলাদেশে জনপ্রিয় এবং নির্ভরযোগ্য ব্র্যান্ডগুলো হল হেরন, কেন্ট, পিউরিট, কারোফি, লানশান, আকুয়াপ্রো, সানাকি ইত্যাদি। একটি ভালো ব্র্যান্ড সাধারণত ভালো পণ্য, ওয়ারেন্টি এবং বিক্রয়পর সেবা নিশ্চিত করে।